হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা ট্রিপল সেভেন থেকে আজকে আপনাদেরকে দেখাবো সুতি এবং জর্জেটের ধামাকা কালেকশন। সেই কালেকশনগুলো পাওয়া যাবেন খুবই রিজনেবল প্রাইসে। সবার কথা কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু সকাল সন্ধ্যা ট্রিপল সেভেন আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছে। তো আগে দেখাবো হচ্ছে আপনার সুতির কালেকশনগুলো, আর পরে দেখাবো জর্জেটের কালেকশনগুলো। কালেকশনগুলো একটু দেখাই, আপনারা একটু শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা একটু বড় হবে। এই যে এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল সুতি, ঠিক আছে? তিন হাত বহর প্লাস বহর এবং প্রিন্টের ভিতরে সুন্দর করে আরি কাজ করা। এই কাপড়ের একটা বিশেষত্ব কি, এই কাপড়ে আসলে কোনো ফলস লাগবে না। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু ঈদ আর ঈদ স্পেশাল কিন্তু এই কাপড়গুলো আমরা নিয়ে আসছি। দেখেন হিউজ কালেকশন কিন্তু আমাদের এই ইয়েতে চলে আসছে। আপনারা যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ সবাই জানেন যে আমাদের কাপড় আসলে সবার কপালে হয় না আমাদের দোকানের কাপড়, কারণ আমাদের পাঁচ হাজারের মতো পরিচিত কাস্টমারই আছে যারা আসলে এগুলো কালেকশন দেখার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আর এটা প্রাইসটাও কিন্তু একদম খুব রিজনেবলে দিয়ে দিব, মাত্র তিনশো টাকা গজ। এগুলো আমরা সাড়ে তিনশো চারশো টাকা গজ দোকানে সেল করি, কিন্তু এটা আজকে ভিডিওতে স্পেশাল অফার থাকবে মাত্র তিনশো টাকা গজ। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো এক থান কাপড়ের ভিতরে আছে মাত্র বিশ গজ পঁচিশ গজ করে। আর যারা পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র তিনশো টাকা গজ। এগুলো দেখাচ্ছি সুতি, আপনি জর্জেটও দেখাবো, কারণ অনেকে জরি কাপড় অপছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা আমরা নিয়ে আসছি। দেখেন কত কালার, সুতির ভিতর কিন্তু বারোটার মতো কালার আছে, আর জর্জেটেরও কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি। এই যে কালেকশনটা দেখেন, এই যে দেখেন হালকা স্কাই কালারের মধ্যে অনেক সুন্দর একটা কম্বিনেশন, আর এগুলো কাপড়ে ইনার লাগবে না। এই যে কালেকশনগুলো দেখেন, এটা একটা নতুন ডিজাইন নিয়ে আসছি। এই কাপড়ে কিন্তু অনেকগুলো কালার আছে, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবে। প্রাইস থাকবে মাত্র ধামাকা অফার মাত্র তিনশো টাকা গজ। এই যে এই ডিজাইনটা দেখেন, একবার নতুন। সকাল সন্ধ্যা বলতে কিন্তু নিত্য নতুন কালেকশন আর নিত্য নতুন আইটেম কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি। এটা কিন্তু অনেকে রিকোয়েস্ট করছে যে ভাই আপনাদের সুতি চিকেনের মধ্যে কি কি কালেকশন আসছে, সেই কালেকশনগুলো কিন্তু আজকে দেখাই দিলাম। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর সকাল সন্ধ্যা ত্রিপল সেভেনের সঙ্গে থাকবেন। সকাল সন্ধ্যা ত্রিপল সেভেন আমাদের কিন্তু গ্রুপ আছে, গ্রুপে অ্যাড থাকলে আমাদের অফার প্রাইসে যে কালেকশনগুলো এগুলো আপনি দেখতে পাবেন। এখন দেখাবো হচ্ছে জর্জেট কাজ করা কালেকশন। এখন থেকে যেগুলো দেখবেন এগুলো থাকবে জর্জেট কাজ করা কালেকশন। এই কালেকশনগুলো দেখেন, এগুলো ফুল সাড়ে তিন হাত বহর থাকছে, আর সুন্দর করে আরি কাজ করা থাকছে, আর প্রাইসটাও থাকবে একদম সেম প্রাইস, মাত্র তিনশো টাকা গজ। কেউ দরদাম করবেন না, কারণ দরদাম করে আমরা সকাল সন্ধ্যা অনলাইনে সেল করি না।
দোকানে সেল করি এগুলো দোকানে সাড়ে পাঁচশো ছয়শো টাকা গজ দাম চেয়ে আমরা কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা গজ সেল করি, কিন্তু অনলাইনের জন্য এটা একদম রিজনেবল প্রাইস, মাত্র তিনশো। এই যে দেখেন পুরোটা অল ওভার কাজ করা, একদম খুবই সুন্দর। ডিজাইনগুলো একটু ফলো করবেন। কারো যদি কালার বুঝতে অসুবিধা হয়, বেশি কাপড় যারা নিতে চাচ্ছেন ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। এই যে কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। প্রাইসটা থাকবে একদম ধামাকা, মাত্র তিনশো টাকা গজ। এই যে এই কালারটা দেখেন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর কালার, ঠিক আছে, পেঁয়াজ কালার। এখন কিন্তু ট্রেন্ডিং এই কালারটা প্রচুর চলতেছে। আর এই যে এই কালারটা দেখেন, এগুলো কিন্তু নতুন কাপড়, মানে কাপড়টা নিয়ে আসার পরে কিন্তু সর্বপ্রথম আগে ভিডিওতেই দেওয়া হয়। এই কাজগুলো দেখেন আসলে সবার পছন্দের কাজ, আর যে কাউকে গিফটও যদি করতে চান করতে পারবেন। এগুলো দিয়ে আসলে শাড়ি গাউন সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন। শাড়ি যদি করেন সেক্ষেত্রে দেখেন কুচিটা দেখেন কত সুন্দর হয়ে পড়ে থাকবে, খুবই সুন্দর। এই জর্জেটের মধ্যেও কিন্তু আমরা বারো পনেরোটা ডিজাইন নিয়ে আসছি, কালার নিয়ে আসছি। এই কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর। আমি একটা শুধু একটু খুলে দেখাই। এই যে দেখেন, এগুলো যারা শাড়ি করতে চাচ্ছেন, শাড়ি করলেও কিন্তু জাস্ট ওয়াও। যেহেতু আমাদের রমজান, আর রমজানে কিন্তু আমরা দেখাইতে পারবো না বেশি, এজন্য কিন্তু সবকিছু আমরা ডিটেলসলি আপনাদেরকে বলে দিচ্ছি। আর কালারগুলো কিন্তু সুন্দরভাবে দেখাই দিচ্ছি। এই যে এই কালারটা দেখেন, এই সুন্দর সুন্দর কালারগুলো নিতে হলে সবার আগে যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার আছে, আপনি পেজও নক করতে পারেন, ইয়েতেও নক করতে পারেন। এই সর্বশেষ যে কালেকশনটা, এটা আমি আপনাদেরকে দেখাই দিই, একদম পুরোই ধামাকা। প্রাইসটা থাকবে মাত্র তিনশো টাকা গজ, কেউ দরদাম করবে না। যার দোকানে চলে আসতে চান, আমাদের দোকানের লোকেশন বলে দিচ্ছি। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, আর দোকান নম্বর চার পাঁচ, আর মোবাইল নম্বর হচ্ছে zero one six two zero one seven one eight six three. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।